ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসুতে ভিপি পদে প্রতিদ্বন্দ্বিতা করছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের প্যানেল থেকে আব্দুল কাদের। সম্প্রতি প্রথম আলোকে দেওয়া এক সাক্ষাৎকারে তিনি শৈশব ও যৌবনের নানা ঘাত প্রতিঘাতের অভিজ্ঞতা তুলে ধরেন। কাদের জানান, তার শৈশব ছিল সংগ্রাম মুখর। ছোটবেলায় তার বাবা বিদেশে পাড়ি জমান। কিছুদিন পর পরিবারের কাছে খবর আসে যে তিনি প্রবাসে মারা গেছেন। পরে জানা যায়, গুরুতর অসুস্থ অবস্থায় টানা ২১ দিন আইসিইউতে থাকার পর তিনি প্যারালাইজড হয়ে যান। এরপর শুরু হয় তাদের কঠিন জীবন। পরবর্তীতে তার বাবা দারোয়ানের চাকরি নেন, আর সেখান থেকেই কোনো রকমেই টেনে টুনে সংসার চলত তাদের। তবে ছোটবেলা থেকেই তিনি পড়াশোনায় ভালো ছিলেন। এসএসসিতে গোল্ডেন এ প্লাস অর্জন করেন এবং পরে ভর্তি হন ঢাকা কলেজে। তখন থেকেই স্বপ্ন ছিল ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়ার। তার বিশ্বাস ছিল ঢাবিতে পড়তে পারলে তিনি দৃঢ় কণ্ঠে কথা বলতে পারবেন। কিন্তু বিশ্ববিদ্যালয়ে ভর্তি হওয়ার পর গণরুম, গেস্ট রুমের সংস্কৃতির শিকার হন তিনি। সেখানে উপলব্ধি করেন শিক্ষার্থীদের মানবাধিকার এখানে ক্ষুণ্ণ হচ্ছে। করোনাকালে তিনি গার্মেন্টসেও কাজ করেন এবং সেখানে নানা বিরূপ অভিজ্ঞতার মুখোমুখি হন। পরবর্তীতে হল ছাড়ার পর ছাত্রলীগের হুমকির কারণে তার ঘনিষ্ঠ বন্ধুরাও তার সাথে সম্পর্ক ছিন্ন করে। ২০২২ সালে আবরার ফাহাদের শাহাদাত বার্ষিকীর কর্মসূচিতে ছাত্রলীগের হামলার শিকার হন তিনি। আহত অবস্থায় ঢাকা মেডিকেলে গেলে পুলিশ সেখানে তাকে গ্রেপ্তার করে। সেই ঘটনায় তিনি ৩২ দিন কারাভোগ করেন। কারাগারে থাকাকালীন একবার মায়ের সাথে কথা বলার সুযোগ হয়েছিল, কিন্তু দুর্বল নেটওয়ার্কের কারণে সঠিকভাবে কথা বোঝা যাচ্ছিল না। মায়ের উদ্বিগ্ন ছোটাছুটি স্মরণ করতে গিয়ে এ সময় আবেগে আপ্লুত হয়ে পড়েন তিনি। ২০২৪ সালের গণঅভ্যুত্থানের সময় আন্দোলন সংগ্রামের কথাও তিনি সাক্ষাৎকারে শেয়ার করেন। বিশেষ করে ৯ দফা দাবিতে তার সক্রিয় ভূমিকার কথা উল্লেখ করেন। সবশেষ আব্দুল কাদের বলেন, ডাকসুর ভিপি হিসাবে নির্বাচিত হলে তিনি শিক্ষার্থীদের অধিকার ও কল্যাণের জন্য নিরলসভাবে কাজ করবেন। তার মতে, এমন অনেক কাজ আছে যা করতে গেলে প্রশাসনের বাধা আসবে, তবে সেই বাধা উপেক্ষা করে এগিয়ে যেতে তিনি দৃঢ়প্রতিজ্ঞ। শাইনি আলম চৌধুরী, খবরের কাগজ।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।